আমরা বর্তমানে যখন খাবার খেতে বসি, বেশিরভাগ সময় খাবার খাওয়ার সময় আমরা গল্প করি, মোবাইল দেখি, সিনেমা দেখি, আড্ডাবাজি করি, অনেকে অনেক ধরনের অ্যাক্টিভিটি করি। যার ফলে গিয়ে আমরা যে খাবারটা গ্রহণ করি সেটা উপভোগ করতে পারি না। খাবার আবার কিভাবে উপভোগ করা হয়, অনেকে এ প্রশ্ন করে থাকতে পারেন। আপনাদের সাথে কিছু বিষয় আমি শেয়ার করি। ধরেন আপনার প্লেটে যে ভাত, যে মিলটা আপনার সামনে আসছে, আপনি কি কখনো এভাবে চিন্তা করেছেন এই যে মিলটা কিভাবে আপনার প্লেটে আসলো? এখানে তো কয়েকটা পদের আইটেম, ভাত, আলু, সবজি। একবার চিন্তা করে দেখেন তো, এই ভাতটুকু ভাত হিসেবে তৈরি হতে কতজন মানুষের পরিশ্রম লেগেছে, কতজন মানুষের সংস্পর্শ লেগেছে। আপনার প্লেটে ভাতটুকু ভাত হিসেবে আসার জন্য কতজন মানুষের চিন্তা, শারীরিক পরিশ্রম, টাকা পয়সা থেকে শুরু করে কত কিছু দিতে হয়েছে, আপনি কি একবারও ভেবে দেখেছেন? শুধুমাত্র বললাম ভাতের কথা, ঠিক সেমভাবে যদি আপনি আলুর কথা চিন্তা করেন, পেঁয়াজের কথা চিন্তা করেন, রসুনের কথা চিন্তা করেন, অর্থাৎ একটা মিল খাবার জন্য যে কয়টা পদের আইটেম তৈরি হয়, এতগুলো আইটেম যে তৈরি হচ্ছে আপনার মিল হিসেবে সার্ভ করার জন্য, কতজন মানুষের সংস্পর্শ এখানে লেগেছে, কয়টা মানুষ, কয়টা পরিবার এখান থেকে উপকৃত হয়েছে, কয়টা মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে, আপনি কি কখনো এভাবে চিন্তা করে দেখেছেন? আমি আরেকটু ক্লিয়ার করে বলি। মনে করেন এই যে চাউল ভাত হিসেবে আপনার প্লেটে আসার জন্য ভাতগুলো তো আগে ধান হিসেবে থাকতে হয়েছে। ধানটা ধানগুলো কৃষক জমি থেকে তুলে নিয়ে আসছে, মিল মিল থেকে ধানগুলো বের করে নিয়ে আসছে, মিল থেকে তারপরে দোকানে গিয়েছে, দোকান থেকে আপনার বাবা, ভাই, যে কেউ দোকান থেকে ক্রয় করে নিয়ে আসছে, নিয়ে এসে ধুয়ে গ্যাসের চুলায় বা চুলায় রান্না হয়েছে। মানে কতগুলো স্টেপ বাই স্টেপ ধারাবাহিক প্রসেস। তা এই খাবারগুলো যখন আমরা আসলে চিন্তা করি না, তখন আমরা উপভোগ করতে পারি না। আর আমরা যদি উপভোগ করতে না পারি, তাহলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না। এই যে আমরা শুধু মিলটাকে মিল হিসেবে খেয়ে ফেলি। হ্যাঁ, সামান্য তিন ইঞ্চি জিহ্বাতে স্বাদ লাগুক বা না লাগুক, ওইটা নিয়ে অত বেশি বদার্ড হই না। তিন তিন ইঞ্চি জিহ্বাতে স্বাদ লাগলেই খাবারটা ভালো, স্বাদ না লাগলেই খাবারটা ভালো না। মানে জিভ, এখানে এই জিহ্বা থেকে নিচে নামলে খাবারটা কি ছিল আর কি হয়েছে এটা নিয়ে আর কোনো চিন্তা করি না, শুধুমাত্র এই জিহ্বার মধ্যেই সব কিছু। খাবার ভালো হলে আমরা কোনো কিছু বলি না, খারাপ হলে আমরা ক্রিটিসাইজ করি। তো আমাদের তো আসলে উচিত যারা এই খাবারটুকু আমাদের জন্য তৈরি করতেছে, আমাদের মা বোন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তাদেরকে thank you দেওয়া। অ্যাট the same time মা বোনদেরও উচিত, আমরা যারা ছেলেরা, বাবারা, ভাইরা উপার্জন করি ঘরের জন্য, পরিবারের জন্য, আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, thank you দেওয়া। ছোট ছোট কাজ, কিন্তু এটার যে কত বড় ইফেক্ট এটা আমরা আসলে ফিল করতে পারি না, রিয়ালাইজ করতে পারি না। একটা ঘটনা শেয়ার করি। আমরা যখন কাউকে দাওয়াত দিই, আমরা অনেক ধরনের আইটেম তৈরি করে থাকি। অনেক আইটেম, এটা ডিপেন্ড করতেছে অঞ্চল ভেদে, এক এক অঞ্চলে এক এক রকম। আমাদের চট্টগ্রাম অঞ্চলে কোনো দাওয়াত অনুষ্ঠানে কম করে হলেও আটটা থেকে দশটা পদের আই মানে আইটেম, তরকারি আইটেম থাকে। আমি কুষ্টিয়াতে এগুলো দেখি নাই, কুষ্টিয়াতে সর্বোচ্চ তিনটা চারটা এরকম, অন্যান্য অঞ্চলে এরকমও হতে পারে। তবে এটা নির্ভর করতেছে এক একটা অঞ্চলে এক এক রকম কালচার বিলংস করে। তো এই যে এতগুলো আইটেম তৈরি করা থেকে শুরু করে আমার জন্য, মানে আমি যখন মেহমান হিসেবে কোনো দাওয়াত গ্রহণ করি, আমার জন্য যে এতগুলো আইটেম তৈরি করেছে, এত এত কষ্ট করেছে আমার জন্য, তো আমি কি করি, তাদের প্রতি একটু মানে আমার তাদের প্রতি একটু গ্রেটফুল হওয়া বা একটা কৃতজ্ঞতা প্রকাশের জায়গা থেকে যদি চিন্তা করি, আমরা আসলে কিছুই করি না। বরঞ্চ খাবারটা যদি একটু উনিশ বিশ হয়, একটু লবণ কম হয়, আমরা ক্রিটিসাইজ করি। আরেকটা মজার ঘটনা বলি। আমাদের পরিবারে এক ভদ্রলোককে আমরা দাওয়াত করেছি। তো দাওয়াত করার স্বাভাবিক পর্যায়ে আমরা আট দশটা আইটেম প্রস্তুত করেছি। তো এখানে গরুর মাংস ছিল না। ভদ্রলোক গরুর মাংস না থাকার কারণে খুবই মাইন্ড করেছে। কীরকম মাইন্ড? সে কমেন্ট করলো যে তাকে সম্মান আমরা করতে পারি নাই, তাকে আপ্যায়ন করতে পারি নাই। কিরে ভাই, গরুর মাংস দিয়ে যদি মানে আপ্যায়নটা, মেহমানদারিটা যদি গরুর মাংসের মধ্যেই নির্ভরশীল হয়, তাহলে আর কি বলবো এখানে।
তো সামান্য গরুর মাংসকে আপনি হাইলাইট করলেন, আপনার জন্য যে আরও দশ বারো পদের আইটেম ছিল আপনি ওইটা কি করলেন না, ফোকাস করলেন না। হ্যাঁ, কোন আইটেমটা মিসিং ওইটা নিয়ে আপনার কমেন্ট, কেন এটা নাই, এটা এটা কেন থাকবে না, এটা অবশ্যই থাকতে থাকা জরুরি, ওইটা নিয়ে আপনি ক্রিটিসাইজ করতেছেন, কমেন্ট করতেছেন। আপনার সামনে যে আরও আট দশটা পদের যে রান্নাবান্না হয়েছে ওইটা নিয়ে আপনার একটু কনসার্ন ছিল না আপনার? হ্যাঁ, মানুষ কি এত অকৃতজ্ঞ হয়? এত অকৃতজ্ঞতা হলে চলে? হুম? সামান্য মানুষের প্রতি মানুষের যদি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারেন, আপনি কিভাবে আপনার রবের প্রতি, আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন বলেন তো? হ্যাঁ, এগুলো তো ডেইলি প্র্যাকটিস, এগুলো তো রিয়ালাইজেশনের ব্যাপার। আপনার প্লেটে এতজন মানুষের কষ্টের বিনিময়ে যে খাবারটা তৈরি হয়েছে, আপনি তো সামান্য পরিমাণ তাদের প্রতি গ্রেটফুল হওয়া উচিত আপনার। কিন্তু আমরা বাই বর্ন নেগেটিভ, আমাদের সোসাইটির মধ্যে আমরা সবসময় নেগেটিভিটি স্প্রিড করে থাকি। তো এই জন্য আমরা আমাদের সামনে যদি আরও বিরিয়ানিও থাকে, মুরগিও থাকে, ওইটা আমরা ফোকাস করতে পারি না। আমরা তো ওই কিভাবে একজন মানুষকে হেই করা যায়, কিভাবে একজন মানুষকে নেগেটিভ কমেন্ট করে তাকে নিচের দিকে নামানো যায়, ওইটাই চিন্তা করি। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আমার অনেকগুলো কথা বলার আছে এখানে, অনেকগুলো পয়েন্ট। আমার এই পয়েন্ট অফ ভিউ আপনাদের সাথে ম্যাচ নাও করতে পারে। এটা ওপেন প্লেস, আপনিও আপনার মতামত, আপনার কমেন্ট আমাকে জানাতে পারেন। আর আমার সাথে যে আপনার পয়েন্ট অফ ভিউ মিলতে হবে এমন কোনো কথা নেই। আমি আপনি যদি আমার সম্পর্কে ক্রিটিসাইজ করেন, I will learn from you. আমি ক্রিটিসাইজকে মানে পজিটিভলি দেখি, এটাকে নেগেটিভভাবে দেখতে পারি না আমি। তো যে ব্যাপারটা, যে মেসেজটা আমি আপনাকে দিতে চাই সেটা হলো, আজকে থেকে যে খাবারটি আপনি খাবেন, ঘরে হোক বাইরে হোক যেখানে খান, একটু হলেও আপনি রিয়ালাইজ করবেন যে ব্যক্তিটা আপনার জন্য খাবারটা রেডি করেছে, তৈরি করেছে, অনেক কষ্ট করে করেছে, তাকে অ্যাটলিস্ট একটা thank you আপনি আপনার দেওয়া উচিত। Thank you দিতে তো আর টাকা পয়সা লাগে না, এটা তো মানে ভিতর থেকে আসতে হয়। এটা একটা এটা একটা শিক্ষা, পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি আসলে আমার দৃষ্টিতে আপনি মানুষই মানুষই না। মানে মানুষের যে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড, মিনিমাম এডুকেশন থাকা উচিত, সে এডুকেশন আপনার নাই।
তো ক্রিটিসাইজ করার আগে আগে কী করবেন? মানে ক্রিটিসাইজ করা যাবে, ক্রিটিসাইজ করারও কি আছে, একটা স্ট্যান্ডার্ড নিয়ম আছে, বার্গার মেথড বলা হয় এটাকে। বার্গার দেখতে কীরকম? উপরে বন, নিচেও বন, মাঝখানে হচ্ছে মিট। অর্থাৎ আপনি যদি ক্রিটিসাইজ করেন, প্রথমে একটু প্রশংসা করবেন, তারপর ক্রিটিসাইজ করেন, তারপর আবার প্রশংসা করেন। মানে এমনভাবে করেন যেন যাকে করতেছেন সে যেন অ্যাটলিস্ট কষ্ট না পায়, সে যেন বুঝতে পারে তার ভুলটা। ভালো থাকবেন। আমি আরও অনেক ধরনের কনসেপ্ট, অনেক অবজারভেশন যেগুলো আমি দেখছি প্রতিনিয়ত, এগুলো নিয়ে কথা বলতে থাকবো। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।